প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন, এগুলো হচ্ছে হাইব্রিড মাগুর মাছ, হাইব্রিড মাগুর মাছের পোনা। এই সমস্ত হাইব্রিড মাগুর মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। হাইব্রিড মাগুর মাছ সাধারণত 4 থেকে 5 মাস চাষ করলেই বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো নোংরা আবর্জনা পুকুরে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করা যায়। খুবই অল্প সময়ে হাইব্রিড মাগুর মাছের পোনা বাজারজাত করা যায়, বাজার উপযোগী হয়। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত হাইব্রিড মাগুর মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সংগ্রহ করতে পারেন।